নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব কম সময় কম উপকরণে দুর্দান্ত স্বাদের একটা জলখাবারের কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ছোট থেকে বড় সবাইকে কিন্তু নিশ্চিন্তে খাওয়াতে পারবেন আর খেতেও হয় ফাটাফাটি। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
দারুণ টেস্টি আর হেলদি এই রান্নাটা করার জন্য প্রথমেই একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট দুবাটি বড়দানা সাবু। ফ্লেমটাকে একদম কমে রেখে 2-3 মিনিট এই সাবুটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে একদম কমে রেখে সাবুটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর প্রথমে এবার সাবুটাকে আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে এটাকে ঠান্ডা করব আর তারপর মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নেব। সাবুটা দেখুন খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার একটা থালা নিয়ে নিয়েছি আর তার ওপর একটা চালনি রেখে এটার চালনির মধ্যে ঢেলে দিলাম। ভালো করে এবার এটাকে চেলে নিচ্ছি। ভালো করে চেলে নেওয়ার পর দেখুন এই বড় বড় অংশগুলো কিছুটা রয়ে গেছে, এটাকে আবারও আমি মিক্সির জারের মধ্যে নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। সবটা সাবু খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, মানে একদম দেখুন পাউডার ফর্ম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু, এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দুটো আলুই ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, অল্প একটু জোয়ান দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এর সাথে দিয়ে দিলাম অল্প একটু তেল। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। প্রথমে এই আলুটা দিয়ে সাবুটা মেখে নিতে হবে, আর এটা দিয়েই কিন্তু ম্যাক্সিমামটা মাখা হয়ে যাবে। এরপরেও যদি দেখেন যে খুব শুকনো লাগছে তখন খুব সামান্য জল দিয়ে মাখবেন। গ্রেট করা সেদ্ধ আলুটা দিয়ে প্রথমে সাবুটাকে মেখে নিয়েছিলাম, আর তারপর অল্প জল দিয়ে মেখে একটা সুন্দর ডো দেখুন তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 4-5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই পরোটার সাথে পরিবেশনের জন্য একটা দুর্দান্ত স্বাদের তরকারি তৈরি করে ফেলি। পরোটার জন্য তো ডোটা রেডি হয়ে গেছে, ওটা রেস্টে রেখে দিয়েছি। এবার সাইড ডিশটা তৈরি করছি, সেজন্য কড়ায় অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দেব একটু আধ ভাঙা গোটা ধনে, দিয়ে দিলাম। তেলের সাথে মিশিয়ে নিয়ে ধনেটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আধ ভাঙা ধনেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে আর এর থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রেট করা আদা আর দুটো চপ করা কাঁচা লঙ্কা। এর সাথেই দিয়ে দিলাম অল্প একটু হিং। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করা টমেটো। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর যতক্ষণে এই টমেটোটা সফট হওয়ার জন্য ঢাকা দিয়ে রান্না হচ্ছে বন্ধুরা, ততক্ষণে এই রান্নার একটা ছোট্ট মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এই বাটির মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে এই মশলাটাকে ভালো করে গুলে নিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ঢাকা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। টমেটোগুলো দেখুন সুন্দর সফট হয়ে গেছে। ভালো করে ম্যাশ করে নিচ্ছি। টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণে আরেকটা কাজ সেরে নিচ্ছি। এই রান্নার জন্য আমি 3টে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে একটু হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, ম্যাশ করে নিতে হবে না কিন্তু, একটু জাস্ট বড় বড় করে ভেঙে নেওয়া। দেখুন আলুগুলোকে বড় বড় করে ভেঙে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার ভেঙে রাখা সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে এবার কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলার সাথে ভেঙে রাখা আলুর টুকরোগুলো মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নার জন্য মানে গ্রেভির জন্য এখানে কিন্তু উষ্ণ গরম জলই ইউজ করবেন, কেননা এই রান্নায় ঠান্ডা জল দিলে কিন্তু টেস্ট অতটা ভালো আসে না। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রান্নায় বন্ধুরা ধনে পাতার পরিমাণটা একটু বেশি পড়ে, আর তাতেই কিন্তু খেতে অসাধারণ হয়। ধনে পাতাটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। সাইড ডিশটা কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে, তবে শেষ পর্যায়ে এর মধ্যে আরেকটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। শীতের এই ধনে পাতা আর টমেটো দিয়ে এই রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। ধনে পাতাটা দিয়েও ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। তরকারিটা এবার একদম রেডি হয়ে গেছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। এবার এটাকে আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেননা পরোটাগুলো তৈরি করতে হবে, আর তারপর দুটো একসাথে সার্ভ করে দেখাবো। পরোটার সাথে খাওয়ার জন্য সাইড ডিশটা তো তৈরি হয়ে গেছে, আর ওটা তৈরি করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি এরকম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য, একটু সাবুর গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটাকে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নিতে হবে। একটা পরোটা পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা টিফিন বক্স বসিয়ে এটাকে সমানভাবে কেটে নেব, কেননা যেহেতু এটা সাবুর পরোটা, সাইডগুলো কিন্তু সমান হবে না। দেখুন, একটা পরোটা ভালো করে কেটে নিয়েছি। এভাবে আমি সব কটা পরোটা তৈরি করে নিচ্ছি। কয়েকটা পরোটা বেলে আমি রেডি করে নিয়েছি, আর একটা প্যানও বসিয়ে গরম করে নিয়েছি। প্রথমেই একটা পরোটা দিয়ে দিলাম। এটাকে আগে যেমন নর্মাল পরোটা আমরা করি, এপিট ওপিট ভালো করে সেঁকে নিই, এক্ষেত্রেও কিন্তু তাই করতে হবে। একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। এবার অল্প একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। এই তেলেই এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ঘিতেও ভাজতে পারেন। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠছে, আর প্রত্যেকটা পরোটা কিন্তু এইভাবেই ফুলে উঠবে। যেই প্রপোর্শনে যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন। একটা পরোটা উল্টে পাল্টে দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি, আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের জলখাবারের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ যদি দুটো রান্নাই করেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।